নমস্কার বন্ধুরা, বলেছিলাম এক সপ্তাহ রেস্ট নেব, but by the bless of বাবা লোকনাথ, আমার প্রভু ঈশ্বর, তার কৃপায় আমি একটু বেটার আছি। তাই মনে হলো আপনাদের সামনে একটু আবার আমার কিছু বক্তব্য নিয়ে আসি। তো বক্তব্যটা এই নিয়ে, বেশ কিছুদিন আগে আমরা একটা পোস্ট করেছিলাম যে 60-র আমি 26-এ চলে এসেছি। আপনারা হয়তো পোস্টটা অনেকেই দেখেছেন, অনেকে বক্তব্য দিয়েছেন, আবার অনেকে আমাকে ফোন কলসও করেছেন। Thank you very much যারা আমাকে কমেন্টস করেছেন, যারা আমাকে ফোন কলস করেছেন। তো হ্যাঁ, আমি ওখানে কিন্তু একটা কথা বলেছিলাম যে আমি এই যে কাজটা করছি শুধু নিজের জন্য করছি না, সেটা কিন্তু সবাইকে নিয়ে চলার জন্য, সবার ডেভেলপমেন্টের জন্য করছি। আজকে দেখুন, আমাদের অমৃত সুধা দুধটা লঞ্চ হবে 1 আগস্টে। তো আমরা প্রথমেই যে এমপ্লয়মেন্টটা করতে পেরেছি তিন চারজনের এমপ্লয়মেন্ট, বাট আগামী নভেম্বর মাস থেকে আমাদের ফুল ফ্লেজের, ফুল রেঞ্জের মিল্ক অ্যান্ড ডেয়ারি প্রোডাক্ট চলে আসবে এবং তখন আমরা আমাদের প্রায় 12 জন কে নেব, যারা আমাদের সেলস মার্কেটিং দেখবে। তার সঙ্গে আরও প্রায় ছজনের একটা টিম থাকবে, তার সঙ্গে ফ্যাক্টরির অনেক লোকজন থাকবে। একটা হিউজ পরিমাণ এমপ্লয়মেন্টের আমরা কিন্তু ব্যবস্থা করছি এবং সেটার জন্য আপনারা চোখ রাখুন আমার পোস্টে। আমরা আমার পোস্টেই দেবো আমরা কী ধরনের লোক নেব এবং তাদের কী কী কাজ করতে হবে। আপনাদের মধ্যে যদি কেউ থাকে, আমরা হয়তো তাকে আমাদের সঙ্গে নিয়ে নিতে পারি। সুতরাং আমার এই পোস্টটা কিন্তু একদম কমার্শিয়াল ভাববেন না, এটা মোটিভেশনাল পোস্ট হিসাবে দেখুন। আমি পোস্টটা করছি অমৃত সুধার জন্য, শুধু তাই না, অমৃত সুধার প্রমোশন তো নিশ্চয়ই হচ্ছে, তার সাথে সাথে যেটা করছি বাংলার মানুষের জন্যে, বাঙালির জন্যে আমরা এমপ্লয়মেন্টের সুযোগ করে দিচ্ছি। আজকে এইটুকু বললাম, গলাটা আবার একটু ভালো হলে আবার কিছু বলবো, আরও অনেক কিছু নিয়ে আপনাদের বলার আছে। Thank you very much for দেখার জন্য আমাকে, আমাকে শোনার জন্য।